এগুলো বাজে কথা বলছেন, এগুলো বাজে কথা বলছেন, এগুলো বাজে কথা বলছেন, আপনি বাজে কথা বলছেন।
পাড়ায় পাড়ায় উনি অফিসার, উনি অফিসার। আপনি একবার
আমাকে কেন? আপনি ওনাকেও বাজে কথা বলছেন।
করেছেন, আপনি একবার মিসগাইড করেছেন।
আমি মিসগাইড উনিও করেননি। আপনি আমার কথাটা শুনুন।
আমি আপনাকে করেছি, তাহলে উনি এসে এমন বিহেভ করছেন, আরে চুপ করতে বলেন, বলেন বলেন।
আপনি আমার কথাটা শুনছেন না তো আপনি? আরে আমার কথাটা তো শুনুন। আরে উনি চুপ করবেন কেন? আরে কথাটা তো বলতে দেন আমাকে। আপনাদের জন্য আমরা দাঁড়িয়ে আছি, আপনাদের জন্য সকাল থেকে দাঁড়িয়ে আছি।
অবশ্যই
যা সমস্যা হয়েছিল সেই সমস্যার সমাধান করেছি, করেছি না করিনি?
বলুন। আমরা পারমিশন নিয়েছি,
সকালবেলা আরে আরে কথাটা তো বলতে দিতে হবে আমাকে, কথাটা তো বলতে দিতে হবে।
আমরা পারমিশন নিয়েছি, বড়বাবুর সঙ্গে কথা বলেছি।
অবশ্যই পারমিশন নিয়েছেন, পারমিশন। হ্যাঁ,
কাল থেকে আমাদের কর্মীদের উপর আক্রমণ হচ্ছে। আজকের স্পটে আমাদের পারমিশন নেওয়া আছে, মাইক বাঁধবে। তাহলে আপনাদের উপরে ভরসা করে আপনাদের দায়িত্ব নির্বাচনী আমাদের কাজ করতে দেওয়া।
আরে ফোর্সটা কি যাবে? ফোর্স আমার সামনে ওরা তৃণমূলরা আমার এখনো বলছি আপনি আমাদের উপর ভরসা করে করুন না, আপনাদের জন্য এতগুলো লোক দাঁড়িয়ে আছে, ফাঁকা আছে,
আপনাদের তাহলে আপনাদের উপস্থিতিতে আমাদের ছেলেদেরকে মারধর করলো, এখন তো চলে গেল।
আরে এক্ষুনি তো ওদের এধারে ওধারে মারছে।
ভালো
আপনারা চলুন না, আমাদের সিকিউরিটির জন্য আছে তো।
হ্যাঁ সেটা বলুন, হ্যাঁ সেইটা বলুন স্যার, যে আমাদের সময় দিন, আমাদের উপযুক্ত ফোর্স নেই, আমরা আপনাদের কোঅপারেট করছি।
শুনুন, উপযুক্ত ফোর্স থাকুক না থাকুক, একটা জিনিস আমি আপনাকে বলি, শুনুন, আমাকে তো যদি 50টা লোক জড়ো হয় কোনো কারণবশত, আমাকে তো তাকে ফাঁকা করতে 5টা মিনিট সময় দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আপনি সময় দিন।
এখান থেকে আমার সরিয়ে দিল, ওদিক ছেলে পেলে ওদিকে ওই গ্রামের ভিতরে মারছে, কি গ্রামের ভিতরে মারে।
এখান থেকে
গোলাম ভাই, এ গোলাম ভাই, এদিক দিয়ে সরে গেলে ওই দিক দিয়ে মারছে।
আপনাদের ফোর্স এখানে আটকে রেখেছি তো,
ফোর্স এখানে আমরা আটকে রেখেছি, ওখানে ধরো
কোথায় মারছে? কোন গ্রামে মারছে? চৌমাথা, আমিনপুর চৌমাথা এবং কাঁচকলে আমাদের আজকে একটা স্ট্রিট কর্নার হবে। বারাসাত 2 নম্বর ব্লকে আজ প্রথম আমরা এই কর্মসূচি নিতে চলেছি। আমরা চাইছি না যে রাজনৈতিকভাবে কোনো সমস্যা তৈরি হোক, আমরা সমাজ পরিবর্তনের রাজনীতিতে এসেছি। কিন্তু প্রশাসনের যে নিষ্ক্রিয়তা, আমাদেরকে গতকাল থেকে প্রতি মুহূর্তে আমাদের কর্মীদের উপর আক্রমণ করছে। এবং আমি এখানে উপস্থিত হয়েছি, এখানে পুলিশের এমন বিহেভিয়ার, পুলিশের সামনে তারা মোস্তানি করতে সাহস পাচ্ছে, আমাদের ছেলেদেরকে পাড়ায় পাড়ায় গিয়ে ধরে ধরে মারছে মনু এবং মেহেদির নেতৃত্বে। একথা বড়বাবুকে বলার পর বড়বাবু বলছে আমি দেখছি। এই দেখছি দেখছি করতে গিয়ে গতকাল লোডশেডিং করে আমাদের কর্মীদের উপর আক্রমণ করলো, বাইক ভাঙচুর করলো। আমরা স্পটে এসেছি, আমরা স্পটে যাব, আমরা কর্মী সভা, আমাদের আজকের যে কর্মসূচি আছে, এই মুহূর্তে মনু মেহেদির নেতৃত্বে গ্রামে হামলা চালাচ্ছে এবং পুলিশের সামনে দিয়ে তারা গিয়েছে, কিন্তু পুলিশ তার কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমার নাম শেখ নাজিমুদ্দিন, আমি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বসিরহাট লোকসভা কমিটির অবজারভার কমিটির সদস্য।
নিয়েছে, কেড়ে নিয়েছে, মেরেছে, ফোন নিয়েছে, আমার ফোনটা নিয়েছে গোলাম ভাই।
দাদা কি আছে দাদা আপনার কি আছে?
আমার ফোন তৃণমূলরা মেরে এক্ষুনি কেড়ে, আমার ফোনটা এক্ষুনি কেড়ে নিয়েছে, আমাকে ঘুষি মেরেছে।
কারা তৃণমূলটা?
হ্যাঁ, আমি আইএসএফ এর কর্মী এবং এই ব্লকের দায়িত্ব।
আপনি কি আইএসএফ কর্মী? কেন কেড়ে নিল কেন?
ফোনটা কেড়ে নিয়েছে, চলে যান বলে মেরে ফোনটা কেড়ে নিয়েছে আমার কাছ থেকে। ফোনটা দরকার।
বিধানসভা।
প্রিয় দর্শক, এই মুহূর্তে শাসন থানা বারাসাত 2 নম্বর ব্লকে আইএসএফ কর্মীদের মারধরের অভিযোগ উঠে আসছে এই দাসপাড়া এলাকাতে। দাদা কি বলবেন, আপনাকে মারধর করেছে?
হ্যাঁ, আমাদের আজকে আমাদের নওসাদ সিদ্দিকী, আমাদের আইএসএফ এর চেয়ারম্যান, আজকে কাঁচকল মোড়ে ওনার কর্মসূচি আছে, পদসভা আছে। সেই পদসভার উদ্দেশ্যে আমরা যখন এই ভিতর থেকে বকন্ড ঘোষপাড়া টাকি রোডে উঠলাম, তখন টিএমসির জেলা পরিষদের যিনি সদস্য, জেলা পরিষদের সদস্য অর্থাৎ রেজাউল করিম ওরফে ঝন্টু, তিনি আমাদের উপর সরাসরি আক্রমণ করেছে, লাঠি সোটা দিয়ে মারধর করেছে।
ঘোষপাড়া থেকে রোড ছাড়ছি।
তার ডকুমেন্টস আমাদের কাছে আছে, ফুটেজ আমাদের কাছে আছে। অত্যন্ত মারধর করেছে আমাদের মিটিংটাকে পঙ্গু করবার জন্য। কিন্তু আমরা আইএসএফের কর্মীরা মনোবল না ভেঙে আমরা দাঁতে দাঁত চেপে ধরে ওদের সামনাসামনি থেকে আমরা দাঁড়িয়ে রয়েছি। মার খাওয়ার পরেও আমরা নওশাদ সিদ্দিকীর মিটিংকে কোনোভাবে পঙ্গু হতে দেবো না। নওশাদ ভাইজান আসবে এই বারাসাত 2 নম্বর ব্লকে এবং বারাসাত 2 নম্বর তথা হলদি বেলেঘাটা অঞ্চলের মানুষ একটা শ্বাস নিতে পারবে। দীর্ঘ 12 বছর পরে যে একটা স্বস্তির শ্বাস আসতে চলেছে, সেটা ওরা পঙ্গু করবার জন্য অনবরত উঠে পড়ে লেগেছে। আমরা সেটা হতে দেবো না।
ঠিক আছে, ঠিক আছে, ফাইট হয়েছে,
নওশাদ ভাই আসবে এবং আমাদের উদ্দেশ্যে বার্তা দেবে। সেই উদ্দেশ্যে আমরা মরে গেলেও আমরা আজকে মিটিংয়ের স্পটে যাব।
এইদিক চল।
এই আইএসএফ করার জন্য কি আপনাদের মারধর করছে?
আইএসএফ করার জন্য অনবরত মারধর করা হচ্ছে। এই আমাদের এই দেখুন, আমাদের মারধর করেছে আমাদের কর্মী এবং আমার গায়ে হাত দিয়েছে, আমার এখানে আঘাত করেছে।
কি অবস্থা দেখো, আরো প্যান্ট খুলি পুরো শরীরটা দাগ হয়ে গেছে, পুরো শরীরটা দাগ হয়ে গেছে।
প্রশাসন কি সহযোগিতা করছে আপনাদের?
প্রশাসন অনেক পরে এসেছে, পুলিশ প্রশাসন অনেক পরে এসে জিনিসটা আমরা যখন বললাম ওদেরকে মারধর করেছে, ভিডিও ফুটেজ আছে, আপনারা অ্যারেস্ট করুন, কিন্তু কোনো রকম পুলিশ দাঁড়িয়ে আছে, আমাদেরকে ঠেলে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে।
পুরো যা ভিডিও করছে যা মেরছে।
প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে না?
ইকবাল এসছে, ইকবাল।
প্রশাসন কি ব্যবস্থা নিচ্ছে প্রশাসন ভাববে, কিন্তু আমরা প্রশাসনের কাছে দাবি দিয়ে জানিয়েছি আমরা শান্তি, এলাকার শান্তি বজায় রাখতে চাই, ল অ্যান্ড অর্ডার যাতে বিঘ্নিত না হয় আপনারা চেষ্টা করুন।
হ্যাঁ, আমরা রোডের উপর দিয়ে কাঁচকলায় যাচ্ছি বলো।
তৃণমূলের দুর্নীতি করতে কি প্রশাসনকে কাজে লাগাতে চাইছে?
না, অবরোধ করিনি, আমরা কাঁচকলের উপর দিয়ে যাচ্ছি। প্রশাসন এসে আমাদের কাঁচকলে ডেকে নিয়ে যাচ্ছে আশাতে।